আধুনিক চিকিৎসায় এক্সট্রাকশন প্রসিডিওর অনেক সহজ এবং ব্যথামুক্ত হওয়ার পরেও আপনি কতদিন পরে সুস্থ হবেন বা আপনার স্বাভাবিক খাবার দাবার খেতে পারবেন, এটা অনেকটাই নির্ভর করে আপনার নিয়ম মানার উপরে। আজকের ভিডিওর বিষয়বস্তু এগুলাই যে আফটার এক্সট্রাকশন আমরা কোন নিয়মগুলো মানবো এবং দ্রুত সুস্থ হতে পারবো। আমি কবির আহমেদ আছি, ডেন্টাল টেকনোলজিস্ট, আপনাদের সাথে। চলুন ভিডিও শুরু করি। দাঁত ওঠানোর পরে প্রথম কাজটা ডেন্টিস্টই করে দেবে, সেটা হচ্ছে আপনার আক্রান্ত যে জায়গাটা আছে যেখান থেকে টুথটা এক্সট্রাক্ট করা হলো ওই জায়গায় একটা কটন বা গজ মতো দিয়ে দেবে, যেটার মাধ্যমে আপনাকে বলা হবে যে আপনি চাপ দিয়ে রাখেন ওই জায়গাটা। মূলত আপনার ব্লিডিং কন্ট্রোল করার জন্য ডেন্টিস্ট ওইখানে একটা তুলা বা একটা কটনের টুকরা দিয়ে রাখে। এই তুলাটা সাধারণত 30 মিনিট থেকে 1 ঘন্টা রাখার জন্য বলা হয়। সবচেয়ে ভালো হয় আপনি 45 মিনিট থেকে 1 ঘন্টা এটা মুখে রাখবেন এবং আপনার যদি মাড়ির দাঁত হয়, মোলার দাঁত হয়, তাহলে আপনি চাপ দিয়ে রাখবেন। সামনের দাঁত হলেও একইভাবে প্রযোজ্য, আপনি চাপ দিয়ে রাখবেন। এর ফলে মূলত রক্ত পড়াটারে নিয়ন্ত্রণ করা যায়, ফলে অতিরিক্ত রক্ত আপনার মুখ থেকে বেরোবে না। দাঁত ওঠানোর পরবর্তী 24 ঘন্টায় শক্ত এবং গরম কোনো খাবার খাবেন না, সাধারণ খাবার এবং নরম খাবার খাবেন। যদি আপনার মোলার দাঁত হয়, মাড়ির দাঁত হয় বা একটু জটিল এক্সট্রাকশন হয়, তাহলে অবশ্যই 2 দিন নরম খাবার খাওয়ার চেষ্টা করুন। এর পাশাপাশি জোরে কথা বলা এবং জোরে কুলকুচি করা থেকেও বিরত থাকুন। মূল কথা হচ্ছে আপনার আক্রান্ত স্থানে খুব বেশি চাপ দেওয়া যাবে না। আপনি যদি গরম খাবার খান তাহলে এই গরম খাবারটা আপনার ওই আক্রান্ত স্থানরে ইরিটেট করতে পারে। আমাদের ওইখানে ব্লাডেরও প্রয়োজন আছে। আমরা প্রথমে দেখলাম যে ডেন্টিস্ট আপনার একটা কটন বা একটা তুলার টুকরো এখানে দিয়ে দিল, যার মাধ্যমে আপনি ব্লিডিংটা কন্ট্রোল করলেন। 1 ঘন্টা পরে যখন আপনি তুলাটা ফেলে দিবেন, ফেলে দেওয়ার পরে আমরা অনেক সময় দেখি যে হালকা হালকা ব্লাড আসে, ওইটা স্বাভাবিক, ওইটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। ওই ব্লাড থেকেই সেল ডিভিশনের মাধ্যমে আমরা জানি আস্তে আস্তে একটা লেয়ার তৈরি হবে, ওইখানে আমাদের আস্তে আস্তে গাম তৈরি হবে। আপনি যদি জোরে কুলি করেন বা গরম কোনো খাবার খান তাহলে ওই জায়গার যে স্বাভাবিক প্রক্রিয়া আছে, যে হিলিং পাওয়ারটা আছে, ওইটা মূলত ওইভাবে আপনার কাজে দিবে না। দাঁত ওঠানোর পরবর্তী 2-3 দিন চেষ্টা করুন অতিরিক্ত মশলাদার খাবার পরিহার করার। এইটার মাধ্যমে আপনার যে হিলিং প্রসেসটা আছে এইটা ধীরগতি হতে পারে। আমাদের ভিতরে কমন আরেকটা সমস্যা হয়, এটা বাচ্চাদের ক্ষেত্রে আমরা বেশি লক্ষ্য করি, সেটা হচ্ছে ক্ষত স্থানে হাত দেওয়া। এক্সট্রাকশনের পরে বাচ্চারা ওইখানে হাত নিয়ে যায়। যদি বাচ্চাদের এক্সট্রাকশন হয় তাহলে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, যাতে করে হাত দিয়েও নাড়াচাড়া না করে, ওইখানে যাতে হাত দিয়ে না রাখে। বড়দের ক্ষেত্রে আমরা এটা কম লক্ষ্য করি, তবে অনেকে আছে যারা অতিরিক্ত কৌতূহলের বশে ওইখানে হাত দেয়, এটা পরিহার করতে হবে। এর ফলে মূলত আপনার যেই স্বাভাবিক প্রক্রিয়াটা আছে হিলিংয়ের, এইটা বাধাগ্রস্ত হবে। অনেকেই মনে করে যে দাঁত ওঠানোর পরে কুসুম গরম পানিতে লবণ দিয়ে কুলকুচি করতে হবে, এটা আসলে ভুল ধারণা। আপনি কুসুম গরম পানিতে লবণ দিয়ে অবশ্যই কুলকুচি করবেন, তবে সেটা 24 ঘন্টা পরে। আমি যে প্রথম 24 ঘন্টার একটা পয়েন্ট আপনারা বললাম যে ওই সময় মূলত খুবই একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাতে আপনি ওইখানে কোনো ধরনের কুলকুচি করবেন না, কোনো গরম পানি লাগাবেন না। 24 ঘন্টা বা দাঁত তোলার একদিন পর থেকে আপনি কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে কুলকুচি করবেন, এইটা আপনার জন্য উপকার করবে। তবে একটা বিষয় খেয়াল করবেন যে খুব ফোর্সফুলি যাতে না হয়। এক্সট্রাকশনের জায়গায় ব্লাডের প্রয়োজনীয়তা কেন, এটা নিয়েও কথা আছে। একটা সমস্যা অনেক সময় আমরা দেখি, সেটা হচ্ছে ড্রাই সকেট।
এটা হয় হচ্ছে এক্সট্রাকশনের জায়গাটা যখন অনেক বেশি শুকায় যায়। মনে করেন আপনি একটা মোলার দাঁত তুলছেন, একটা মাড়ির দাঁত তুলছেন, মাড়ির দাঁত কিন্তু বড় হয়। এই দাঁতগুলো তোলার পরে আপনার একটা বড় গর্ত তৈরি হয়। এই যে ক্যাভিটিটা তৈরি হয়, এই জায়গার ভিতরে যদি ব্লাড থাকে তাহলে ব্লাড ওইখানে জমবে এবং ওই জমার মাধ্যমে ওইখানে আস্তে আস্তে একটা লেয়ার তৈরি করবে। আপনার হিলিং প্রসেসটা খুব স্বাভাবিক হবে, সুন্দরভাবে হবে। অনেক সময় আমরা বাসায় আসার পরে কুলকুচি করি, ওইখানে হাত দেই, বা এমনও হয় যে কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে কুলকুচি করে ফেলছি। এই ধরনের সমস্যা হইলে যেটা হয়, অনেকে আছে যারা কটন অনেক বেশিক্ষণ রেখে দেয়। কটন কিন্তু আমি বললাম যে 1 ঘন্টা মতো রাখবেন, তারা অনেক বেশি রাখে। এইসব ক্ষেত্রেও দেখা যায় যে ওই জায়গায় মূলত ব্লাড থাকে না, শুকনা হয়ে যায়। যখন শুকায় যায় তখন হিলিং প্রসেসটায় ব্যাঘাত ঘটে। যে জায়গা থেকে দাঁতটা এক্সট্রাক্ট করা হয়েছে ওই জায়গায় আমরা নতুন করে গাম তৈরি হইতে দেখি না, ফলে আমরা দেখি যে পেশেন্ট তীব্র ব্যথা অনুভব করে। আমাদের কাছে আসলে আমরা বুঝতে পারি যে ড্রাই সকেট হয়েছে। এরপরেও আপনার এটা রিকভার করা সম্ভব, তবে পেশেন্টের ঝামেলায় পড়তে হয়। তাই এই ধরনের ঝামেলা এড়াইতে নিয়মগুলো অবশ্যই আপনার মানতে হবে। যেদিন আপনার দাঁত ওঠানো হবে বা এক্সট্রাকশন করা হবে ওই দিন রাতে যদি আপনি চান ব্রাশ করবেন, আপনি করতে পারেন, সমস্যা নাই। যেই দাঁতটা এক্সট্রাকশন করা হয়েছে বা যেই দাঁতের পাশে এক্সট্রাকশন হয়েছে ওইখানে খুব বেশি চাপ দেওয়ার দরকার নেই। বাকি দাঁতগুলো আপনি আস্তে আস্তে সাবধানে ব্রাশ করতে পারেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেডিসিনগুলো ঠিকভাবে নেওয়া। আপনি যে ডেন্টিস্টের কাছে দাঁতটা উঠাইছেন বা এক্সট্রাকশন করছেন, উনি আপনার কিছু মেডিসিন সাজেস্ট করবে। এগুলো অবশ্যই ডোজ মেনটেন করে খাবেন। উনি আপনার 7 দিন, 10 দিন বা 14 দিনের ডোজ দিতে পারে। আপনার অবস্থা অনুযায়ী উনি অবশ্যই এটা দিবে এবং এটা অবশ্যই আপনার নিয়ম করে খেতে হবে। এই বিষয়গুলো মেনে চললে আপনি এক্সট্রাকশন পরবর্তী সময়ে খুব দ্রুত সুস্থ হয়ে যাবেন। আশা করা যায় আপনার আর কোনো ধরনের সমস্যা হবে না। তারপরে যদি কোনো ইস্যু মনে হয়, কোনো সমস্যা মনে হয়, তবে অবশ্যই আপনার ডেন্টিস্টের সাথে যোগাযোগ করবেন, সেই অনুযায়ী উনি ব্যবস্থা নেবেন। ভিডিওতে আমি চেষ্টা করছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরার। তারপরেও যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্টে জানাইতে পারেন। আসসালামু আলাইকুম।